সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। যাচ্ছি হচ্ছে সকাল সকাল বাজার করতে। তো বর্মশাই আজকে বাড়িতে আছে, বলো চলো তাহলে বাজারের দিক দিকে ঘুরে আসি, বাজারে করে নিয়ে আসি আর একটুখানি ভিডিও করে নিয়ে আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শুরু করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমাদের গেম আছে, তো হঠাৎ করেই গেমটা প্ল্যান হয়েছে, যেহেতু ছুটি সেই জন্য তো আমরা গেমে যাব। তো তার আগে বাজারে যাচ্ছি, বাজারটা করে নিয়ে এসে ওপর থেকে যাচ্ছে প্লেন। আমরা এখনো প্লেনে উঠিনি, কবে যে উঠবো। প্লেনে ওঠা সবারই একটা ইয়ে থাকে, তো এখনো ওঠা হয়নি আমাদের। যাই হোক, কোনো না কোনো দিন তো কৃষ্ণ নিশ্চয়ই সেই ইচ্ছা পূরণ করবে আমাদের। তো এখন বাজার করে নিয়ে এসে যাবো হচ্ছে দিদির সাথে ডাক্তার ডাক্তারের ওখানে। ডাক্তার দেখিয়ে, ডাক্তার আমি দেখাবো না, মায়ের প্রেসক্রিপশন জমা দেবো। মায়ের প্রেসক্রিপশন জমা দিয়ে ডাক্তারের সাথে কথা বলবো। তো যেহেতু একটু দেরি করে শুরু হবে গেমটা, সেই জন্য আমি ডাক্তারটা ডাক্তারের সাথে কথা বলে তারপরে তোমাদের দাদা আমাকে ওইখান থেকে নিয়ে চলে যাবে, দিদিও আসবে, দুজনে মিলে থাকবো। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বাজারে যাই, দেখি কি মাছ পাই, একটু মাছ টাছ কিনবো। চলো, কীর্তনের জন্য বাজার বাইরে বসেছে, এই যে কীর্তন হচ্ছে,
ঊনসত্তরতম মহানামযজ্ঞ অনুষ্ঠানের আজ শেষ দিন। এই শেষ দিনে অনুষ্ঠান সূচিতে রয়েছে দুপুর বারোটায় মহাপ্রভু ভোগরাগ ভোগরাগ সংকীর্তন করবেন।
প্রচুর শাক মোচা সব কেটে কেটে বিক্রি হয়,
তারপরে সন্ধ্যা ছটায় থেকে রাত্রি দশটা পর্যন্ত মহাপ্রভুর প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
কুমড়ো কেটে বিক্রি হয়।
তারপরে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান রয়েছে।
কত করে? আসো। তুমি তো গোটা মাছ তো নিতে পারবে না, ছোট মাছ নেওয়া দরকার।
গোটা
গোটা
দুশো আশি টাকা করে।
কি করবে?
কালো, এটা লালচে টাইপের, কোনটা নেবে? এটা কোনো পুকুরের নাকি? এটা জ্যান্ত মাছ দাদা।
তোমার ভিডিও করবে না?
দাও।
রান্না বান্না চলছে, আমি মাছ ভাজছি, মাছের কালিয়া হবে আর হবে মাটন। তো রান্না বান্না করি, আমার এখনো স্নান হয়নি। আমি ডাক্তার দেখাতে গেছিলাম, ওখান থেকে সোজা এখানে এসেছি। মায়ের প্রেসক্রিপশান জমা দিয়েছিলাম, তোমরা তো জানো। ওখান থেকে আমি আর বাড়ি যেতে পারিনি, সোজা এখানে চলে এসেছি। তো এখন রান্না বান্না করি, করে নাইটি নিয়ে আসতে বলেছিলাম তোমাদের দাদাকে, তোমাদের দাদা বাড়ি থেকে এসছে, নাইটি নিয়ে এসছে। তো নাইটি নিয়ে এসছে, তো এখানে স্নান টান করবো, পরে আস্তে আস্তে তোমাদেরকে বলছি সব কিছু। এখন মানে প্রচণ্ড বিজি হয়ে গেছি, এখন কথা বলার আর টাইম পাচ্ছি না। তো বন্ধুরা, এ বাবা কারেন্ট চলে গেল, দেখো এই দেখো ডাল হয়ে গেছে, নামিয়ে দেবো ডালটা এবার। আর এখানে দেখো মাছ হয়ে গেছে, এটা কাতলা মাছের কালিয়া আমি রান্না করলাম। এটা টমেটো টমেটো দিয়ে, টমেটো ধনেপাতা আদা জিরা বাটা এসব দিয়ে পেঁয়াজ দিয়ে করলাম। আর এখানে হচ্ছে মাছের মাথার ডাল, ঠিক আছে। আর একটু টকবক করে ফুটলে নামিয়ে দেবো। সাবাস, আজকে মাংস খুব টেস্টি হবে, দেখো কে রান্না করছে, সাবাস। দেখো
অ্যাকচুয়াল মাংস বন্ধুরা কষার উপরে মাংস টেস্ট হয়।
একদম। আর ওইদিকে চর্বিগুলো কাকু গামলায় রেখে দিয়েছে, কাকুর এত প্রিয় চর্বি তা বলার কথা না,
এই চর্বিগুলি কাকুর প্রিয় না বন্ধুরা, তোমরা এর সাথে পরিচিত আছো। এই চর্বিগুলো সুস্মিতার পছন্দের, একেবারে পছন্দের।
প্রচন্ড প্রিয়।
সুস্মিতার এগুলো খাওয়া ঠিক কিনা তোমরা কিন্তু
লোকে বলবে সুস্মিতাদি তুমি আর খেও না।
লোকেরা বললেও কিন্তু কথা শোনে না, এটা খাওয়া ঠিক কিনা তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
কাকু ন মাসে ছ মাসে একদিন খাই, তারপরেও তোমরা এরকম আখ কাটো কেন বলো তো?
দেখো বন্ধুরা, দেখেছো,
ওটা কি আমি একা খাবো তাই?
এটা খাবে কৌশিক, সজল আর সুস্মিতা।
তিনজন খাবো। আর এখানে কাকু মাংস কষাচ্ছে, এটা হচ্ছে কেন?
মশলা টেস্ট হচ্ছে না, যাই না।
এই কারেন্ট চলে গেছে উজ্জ্বল, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, হ্যাঁ কারেন্ট চলে গেছে, ইনভার্টারে জ্বলছে মনে হয় লাইটটা। আর এখানে আছে লাল লাল করে একদম আলু ভাজা।
কারেন্ট গেছে,
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। চলো আজকে রান্নাটা খুব ভালো হবে, কাকুর হাতে রান্না তো আমরা কোনোদিনও খাইনি, আজকে আজকে খেয়ে দেখি কাকু কেমন টেস্টি রান্না করে।
আজকে আজকে খেয়ে দেখবে।
তো
অ্যাকচুয়াল বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা সবসময় কিন্তু হালকা আজে কষিয়ে কষিয়ে পুরো ড্রাই করবে, আবার গরম জল রেখে দেবো, অল্প অল্প জল দেবে, মাংস কালারটা আস্তে আস্তে কালো হবে।
হুম হুম
যত কালো হবে, যত নাড়বে আস্তে আস্তে তত টেস্ট বাড়বে কিন্তু।
হুম কিন্তু অনেক সময় লাগবে।
তোমরা অনেকে হয়তো তোমরা হ্যাঁ সময় লাগবে, তোমরা কিন্তু অনেকে হয়তো শ্যামবাজার গোলবাড়ির মাংস খেয়েছো। তো ওই গোলবাড়ির মাংস রান্না করতে গেলে এই মাংসটাকে হালকা আজে কষাতে হবে, শুকনো হয়ে যাবে, আবার অল্প জল দিতে হবে, আবার কষাতে হবে, এইভাবে কষিয়ে কষিয়ে কালো হয়ে যাবে একেবারে।
হুম হুম
তারপর সেই মাংসের টেস্ট হবে মারাত্মক।
মারাত্মক।
কারেন্টই তো নেই।
আমাদের বাড়িতে নেই না কারো বাড়িতে নেই,
সেটা বলতে পারবো না, কিন্তু কারেন্ট চলে গেল আমি বুঝতে পারলাম, আমি ওই জন্য তো বললাম কারেন্ট চলে গেল। এই লাইটটা ইনভার্টারে জ্বলেছে। তোমার কি বাকি? পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, ওই ওই গুঁড়োটা,
কাঁচা লঙ্কা পেস্ট নেই।
গরম মশলার গুঁড়ো, গরম মশলা পেস্ট।
হ্যাঁ টোটাল ওই শুকনো তাওয়ায় যেটা ভেজেছে ওইটা পুরো বাকি।
হ্যাঁ হ্যাঁ, না পুরো বাকি না, অর্ধেক হয়ে গেছে, খুব একটা অসুবিধা হবে না যদি অবশ্য ওটা।
আচ্ছা আচ্ছা, হুম,
লোকের বাড়িতে তো টিভি টিভি চলছে।
এইখানে দেখো দুটো লাইন গেছে কিনা দেখো,
এই তো এসে গেছে, এসে গেছে,
বলতে বলতেই কারেন্ট চলে এসছে একেবারে।
কারেন্ট চলে এসেছে। হ্যাঁ
আমি বললাম দুটো লাইনই গেছে কিনা দেখো, বলতে বলতে কারেন্ট চলে এসছে একেবারে।
হুম, গন্ধেতেই অর্ধেক ভোজন হয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আস্তে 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 ফুটছে, দেখেছো তো?
হ্যাঁ, কালারটা কিন্তু এখনই ভালো এসে গেছে,
আর তোমরা কিন্তু সবসময় নাড়বে কিন্তু, না নাড়লে কিন্তু জিনিসটা লেগে গেলে কিন্তু মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
লেগে যাবে। হ্যাঁ একদম একদম। হ্যাঁ যাই, খাসির মাংস যা স্বাদ হবে না, দেখো কত রাঁধুনি, দেখো কত রাঁধুনি হাত লাগাচ্ছে, দুই কাকু মিলে রান্না করছে। মাংস থেকে জল বেরিয়ে গেছে। চর্বিটা একটু পরে দিলে কি বলতো গলবে না, নাহলে গলে যাবে। এই যে মাটন হচ্ছে, মাটন। আর এদিকে হয়ে গেছে ডাল, আর মাছটা তো দেখেছো। আর কাকিমা এগুলো সকালবেলা রান্না করেছে। এটা কি গো কাকু, কচু শাক?
না না, সিম সিম
আচ্ছা, শিম সিদ্ধ, আলু সেদ্ধ আর মোরলা মাছ ভাজা।
রান্না হচ্ছে, তোমার খুশি নেই এখনো? খুশি আছে জনগণ যায় খাই দিয়ে শুইছে।
এখানে ভাত কিছুটা আছে, এখন ভাত বসানো হয়েছে।
ঘরে তো বসে না, এখন মোটে ঘরে বসতে চায় না।
আটটা বাজ হয়ে গেছে পুষি।
খুশি একদম ঘরে থাকে না।
মিষ্টি দিয়েছি পেঁয়াজ কষানোর সময়।
মাটন টকবক করে ফুটছে, টকবক টকবক করে মাটনের ঝোল।
এবার মিষ্টি দিলে কি হবে? তখন মিষ্টি মিষ্টি ভালো লাগবে।
তখন রিস্কের ব্যাপার কি হয় বলতো, মাংসটা না ওই কড়াইতে লেগে যাওয়ার ভয়টা থাকে, যার জন্য আগে আগে দিতে নেই।
এদের এত খিদে পেয়েছে, শশা চিবাচ্ছে বসে বসে।
তোমাদের রান্না মানে রান্না বান্নার কত অভিজ্ঞতা, আমি শুধু শুনে যাচ্ছি, একবার এদিকে একবার এদিকে।
ওই তো বললাম না, তুমি তো বাদাম কাকু, এ বাদাম
আমার রান্নায় যথেষ্ট অভিজ্ঞতা আছে।
একটা দিন একটু রান্না করে খাও তাহলে কাকু। হ্যাঁ উজ্জ্বল, একদিন কাউকে রান্না করতে দিতে হবে তো, কাকুর এত অভিজ্ঞতা আছে, কাকু বলছে কিছু একটা রান্না করে খাও, বলো কি খাওয়াবে।
হ্যাঁ
আমরা শুধু শুনে বিশ্বাস করবো, একবার দেখি প্র্যাকটিক্যাল দেখি তারপরে তো।
কাকু এক্ষুনি বলবে তোমাকে বিশ্বাস করতে হবে না, থাক।
না, বিশ্বাস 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 করতে হবে না, না তাহলে লোটে মাছের আইটেম করা ভালো।
না এটা তো হয় না, বিশ্বাস না করলে তাহলে কাকুর রান্না কত সম্ভব না। যে কোনো কিছু, যে কোনো আইটেম
লোটে না, লোটে মাছের স্বাদ লাগে খেতে,
হেভি লাগে, হেভি লাগে।
করো তুমি, তোমার অভিজ্ঞতা আমি দেখতে চাই যে তুমি একবার করে কিছু খাওয়াও আমার।
লোটে মাছের স্বাদ।
সজল, আমরা সবাই রেডি খাবার জন্য, এই যে সবাই বসে আছি।
এক ঘন্টা ধরে বসে সবাই রেডি হয়ে গেছে, এক ঘন্টা ধরে বসে আছি,
না এখন ওই স্যালাড ফ্যালাড গুলো কাটলাম,
রাজীবও বসে আছে।
আমি বসে আছি, খিদে প্রচন্ড পরিমাণে পেয়ে গেছে।
এই এক ঘন্টা যে ক ঘন্টা করে এক ঘন্টা কমপ্লিট হবে এটাকে আমি জানতে পারলাম না।
সেটাই ষাট মিনিটে এক ঘন্টা হয়, কিন্তু এখানে ক মিনিটে এক ঘন্টা হবে সেটা আমরা বলতে পারবো না, দেরি হবে একটু।
মুশকিল হয়ে গেছে যদি ঢাকা না দিতে পারলে।
আর খাসির মাংস তো রান্না হতে একটু দেরি হবেই, তাই না?
আমি তো ঢাকা ঢাকা বললাম তো,
হুম,
বলে গেছিল যে মানে সব খেয়েছিল।
না না সিদ্ধ হয়ে গেছে, ওই তো কত সিদ্ধ হয়ে গেছে, কি বলো তোমরা?
হ্যাঁ আমি দেরি, ফালতু কথা।
দেখো বলে ফালতু কথা।
পিসগুলো না ইয়ে চর্বি নিয়ে তারপর সেই ইয়ে কাটাতে তোলার মতো লাগে।
রেওয়াজি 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 রেওয়াজি
নারকেল পিস, নারকেল পিস উজ্জ্বল, নারকেল পিস
নারকেল পিস, হ্যাঁ নারকেল পিস।
নাকে এটা নাকে দিয়েছে।
দিদি আমি ওটা ভাবছি না, আমি ভাবছি যে মাংস সিদ্ধ না হয়ে যাবে।
হবে হবে হবে।
ঝোলটা একটু মুখে দিয়ে দেখো না, চেখে দেখো না।
না দাদা, একবার তখন তো কষানোর সময় চেখে দেখেছি।
এবার একবার দেখে নাও কি আছে।
ওইটা তালা, পাকাটা তালা।
দাও বল।
ওই না ডাল ডুল কি যেন আগে
এই ডাল আগে খাবি? দাঁড়াও সুমি, সুমি নিয়ে নি।
না আলু সিদ্ধ কম কেন?
কেন আজকে আলু সিদ্ধ খাবে কেন?
ও মা, মাছের মাথার ডালের সাথে আলু সেদ্ধ খাবে কেন? কাকু নিয়ে নাও, নিয়ে নাও, ডাল নিয়ে নাও, ডাল নিয়ে নাও, আমি
ডাল এসে গেছে,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি কাকু দিচ্ছি।
সজলকে দিয়ে দিচ্ছি। এই শান্টু
কাকু প্লেটে
যাবে না মাথা তোদের জন্য রাখ, একটু ডাল দিয়ে পেলেন ব্যাস।
ভালো করে দাও মাছের মাথা ফাতা দাও,
ব্যাস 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 ব্যাস, আর দিস না।
না দাদা।
দিয়ে দাও কাকুকে, দাও কাকুকে, দাও কাকুকে, দিয়ে গামলা দাও এদিকে। শান্টু এদিকে।
কাটা ভালো খায়, ভালো করে দাও খাওয়া।
বাস আল্লাহ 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 করুন, আল্লাহ করুন, আল্লাহ করুন।
ও দিদিমা আসো।
দিদিমা সুমিকে দিয়েছো? সুমি খাচ্ছ? খাও, ভালো করে খাও। এই যে স্যালাড আছে,
ভালো। শান্টু বসে পড়ে এখানটা, খেয়ে দে ঘুমা।
দেখো
ডাল তো সুপার হবে, বড় অপেক্ষা থাকে না
শান্তি করে খাও।
একদম।
এদিকে মটন,
একটা বালতি ছিল বানানো, কিচ্ছু হবে না। না না সবাই বসে আছে, বসে কাকু কেটে দেবো তরকারিটা? কাকু তরকারি দেবো?
দে আলু ভাজা দে।
এই আলু ভাজা দেবো কাকু একটু?
সুজনকে দাও স্যালাড।
দেবো দেবো।
কাকু এই আলু ভাজা দেবো?
লেবু নিবি না? কি দেবো, গন্ধরাজ না কাগজি?
দাদা দাদা বলতো না।
উপায় না কেন খুলবাও না কেন, খাই দিয়ে একবার স্নান করে দিবি।
দাদা আসো, দাদা একসঙ্গে বসবো, আসো, করতে হবে।
হয়ে যাবে, এই তো হয়ে যাবে।
হুম হুম,
সজল আর কি নিবি স্যালাড?
চলো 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 চলো।
এই পাশে।
বন্ধুরা, যেই জগদ্ধাত্রী পুজোর গান চলছিল সেই পুজোর আজকে ভাসান যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসো, আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। শান্টু আপা।
তো এই যে আমাদের এখন ঠাকুর আজকে বিসর্জন গেল, আজকে থেকে এই কান মাথা ঝালাপালা। ও মা! গুড ইভিনিং বন্ধুরা। ওদের বাড়ি থেকে এসে না ওই ঠাকুর গেল, ওটা দেখে শুয়ে পড়েছে। আমার না মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধ খাবো কিনা ভাবছি। এখন একটু চা করে খাই, ভালো লাগছে না, শরীরটা প্রচন্ড পরিমাণে ঝিমাচ্ছে। এমনিতে তো ঘুম কম হয়েছে, তাই জন্য তো আছেই, প্লাস ঠান্ডাও লেগেছে একটু। তো একটু চা করে নিয়ে যাই, একটুখানি হালকা ঘুমিয়েও পড়েছিলাম। দেখ এখানে ভাত বসাবো, ভাতের চাল আর জল গুছিয়ে রাখলাম, আর চা করে নিয়ে যাই একটু নিচে চা খাই। হ্যাঁ প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, এত মশার জ্বালা ভালো লাগে না আর। চাটা হোক, টেবিল টেবিল সব পরিষ্কারই আছে, ডাল আছে, ডালটা বের করব। আর এই তো পুরা ভাত বসিয়ে দিয়েছি, এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, ভাত হয়েও গেছে, এক্ষুনি নামিয়ে দেবো ভাতটা। আর এখানে আছে হচ্ছে এই কুমড়ো শাকের তরকারিটা ফেলে দেবো, এটা আর এখন কেউ খাবে না। এখানে আছে ডাল, ডাল গরম করছি। আবার কই যাস? ডালটা গরম করে নিই, ডাল আর আলু সেদ্ধ দিয়ে আমরা এখন ভাত খাবো। আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে আমার। সেই সন্ধ্যেবেলা চা বিস্কুট খেয়েছি, আর এমনিতে আমি সন্ধ্যেবেলা কিছু খাই না, কিন্তু এখন আমার এই মুহূর্তে পেটটা পুরো চুচু করছে, চুচু চুই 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 করছে, চুই চুই।
দেখো আমার বাসনের ঝুড়িটা কি সুন্দর হয়েছে না, গামলাটার জায়গায় এটা রেখেছে, অনেক বাসনও ধরছে। গামলাটা এখানে রেখেছি কি ফাঁকা করতে হবে গামলাটা, বাসনগুলো যা আছে থাক, বাসনগুলো আজকে আর মাজবো না, এখন আর ভাল লাগছে না আমার। আমার একটা বান্ধবী ছিল, ওই বান্ধবীর মা বলতো হাঁড়ি উল্টো করে রাখতে নেই, হাঁড়ি উল্টো করে রাখলে নাকি হাঁড়ি উল্টিয়ে যায়, মানে হাঁড়ি উল্টিয়ে যায় মতলব হচ্ছে পয়সা কমে যায়। তো এক একজন এক একটা মানে, আমি যেমন এই বিষয়টাকে গুরুত্বই দিইনি। হাঁড়ি উল্টে রাখলে হাঁড়ি উল্টে যায়, তার মানে কি জানি না, তার মানে কি। সে অনেক ছোট তখন কথাটা শুনেছিলাম। আমার শাশুড়িকে একদিন বলছিলাম, আমার শাশুড়ি বলে আমার মা তো সবসময় হাঁড়ি উল্টে রাখতো, মানে আমার দিদা শাশুড়ি, সে তো কোটিপতির বউ ছিল। আমি বললাম সে তাহলে মানে আমার দাদুর অনেক, মানে দাদু খুব অবস্থাপন্ন ঘরের মানুষ ছিল, দাদুর অনেক পয়সা ছিল, থাকে না ওরকম। আমাদের সেই বলে আর কি, মানুষ যেমন ইচ্ছা তেমন বলে নিজের মতন করে, হয়তো তাকে কেউ বলেছে, সে ওখান দিয়েই কথাটা বলেছে, তাই না? আমি যেমন শুনে বললাম, তাকেও কেউ বলেছে। রাত কিন্তু এগারোটা বাজে, হিসাব মতন খেয়ে দিয়ে আমার শুয়ে পড়া উচিত, কারণ সকাল সকাল ঘুম থেকে না উঠলে না আমার রান্না বান্না দেরি হয়ে যায়, আর রান্না বান্না দেরি হয়ে গেলে না আমার ব্যায়ামে যেতে দেরি হয়ে যায়। ব্যায়ামে একটু সকাল সকাল করে চলে গেলে কি তাড়াতাড়ি ফিরা যায়, বাড়িতে আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে যায়, তারপরে কাজ থাকে, সব কাজ তো করে রেখে যেতে পারি না, স্নান থাকে, পুজো থাকে, লেট হয়ে যায়। শীতের বেলা তো বেশি দেরি করে স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে। চোখে এত ঘুম না কি বলবো, খুব ঘুম চোখে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। খাবো দাবো একদম ঘুম, ও খেয়ে দিয়ে তো শান্তি নেই, খেয়ে দিয়ে ঘুমাতে পারবো না, ভিডিও এডিট করতে হবে। ভিডিও রাত্রেবেলা এডিট করে না রাখলে কোনো মতেই সকালে ভিডিও এডিট করা সম্ভব না। ভিডিও এডিট করে সকালবেলা এত কিছু কমপ্লিট করে রান্না করে ব্যায়ামে যাওয়া অসম্ভব ব্যাপার। কাজেই যাই হোক না কেন, মরো আর বাঁচো, ভিডিওটা এডিট করে রাখতে হবে, ঠিক আছে? তো শান্টুর মনিটাইজেশন অ্যাপ্লাই করা হয়ে গেছে, মনিটাইজেশন ইউটিউব থেকে ইয়ে করে দিয়েছে, ডান করে দিয়েছে। কতগুলো পরপর পরপর ইয়ে আছে, প্রসেস আছে, স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ করতে হবে। কিন্তু আমারটা এখনও হয়নি, আমারটা অ্যাপ্লাই করা হয়নি, দু চার দিন পরে করবো অ্যাপ্লাই, ঠিক আছে?
একটু ভিউজটা দেখিয়ে দে না।
তো ফেসবুকে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। চলো ভাতে ফ্যানটা উপর দিয়ে, চাল বাড়ন্ত হয়ে গেছে, একদম ভুলে গেছি। তোমাদের দাদাকে বলেছিলাম, ভুলিনি, বলেছিলাম যে চাল লাগবে। আজকে তো সারাদিন ছিলাম না, ওর জন্য চালটা আনা হয়নি, যদি থাকতাম তাহলে হয়ে যেত আনা। যাই হোক, যা চাল আছে কালকে সকালে আমার হয়ে যাবে, কালকে সকাল পর্যন্ত চালিয়ে দিলে ব্যাস, তাহলে আর অসুবিধা নেই। বিকেলের দিকে বেরিয়ে চালটা আনবো। আর কালকে বৃহস্পতিবার, আমার কলা বাঁধানোটা দেবে শুক্রবার দিন, ঠিক আছে? তোমাদেরকে তো এখনো শাঁখা বাঁধানোগুলো দেখানো হয়নি, দু দুটো শাঁখা বাঁধানো, দু জোড়া। আর পাঁচ মিনিট।
আমার এখনো অনেক ভিডিও, অনেক ভিডিও আছে।
দেখো স্বামীটা আমার অনেক খাটে, জানো বন্ধু, স্বামীটা আমার অনেক খাটে, স্বামীটা আমার অনেক খাটে।
লাইট জ্বালা, লাইট জ্বালা,
কেন বলছি, পাখাটা বন্ধ করি, নাহলে না শ শ আওয়াজে তোমাদের বিরক্ত লাগে, ইরিটেশন লাগে। তো স্বামীকে আমার এখন আমি দেখাতে পারবো না, কারণ সে খালি গায়ে।
লাইটটা জ্বালিয়ে দাও না, অন্ধকার।
গেঞ্জি পরবে,
না থাক, হবে না।
আসবে না ক্যামেরার সামনে। তো সকালে ঘুম থেকে উঠে থাম্বনেল বানায়, তারপরে কিছু কিছু এডিট বাকি থাকলে করে। ও ফেসবুকে এডিট করে, আমি ইউটিউবে ছাড়ি, ও ফেসবুকে ছাড়ে। ফেসবুকের ভিডিও এডিট করে সেই ভিডিওটা ছাড়ে, থাম্বনেল বানায়, ভিডিও পোস্ট করে দুটো তিনটে, ফেসবুকে তিনখানা ভিডিও পোস্ট করে, শিডিউল করে, ইউটিউবের ভিডিও পোস্ট করে, শিডিউল করে, এই সব কাজগুলো ও করে। তারপরে ছেলেকে পড়ানো, পড়া থাকলে পড়তে দিতে যায়।
ইউটিউবের আরেকটা চ্যানেল আছে, সেটাতে করিস, সেটা বলো।
হ্যাঁ, ইউটিউবে আর একটা চ্যানেল আছে আমাদের, সুস্মিতাদির সংসার, সেটা সবে শুরু করেছি, সুস্মিতাদির সংসার।
সবে শুরু করেছি,
ইচ্ছা আছে ওটা রান্নার চ্যানেল করার, রান্নার বান্নার ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, কারণ লাইফস্টাইল ভিডিও তো আমি এটার মধ্যে দিই, ওটার মধ্যে রান্না বান্নার ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। যদি তোমরা ভালোবাসা দাও, দেখতে চাও আমার রান্নার চ্যানেল, রান্না বান্নার ভিডিও এখানে দেবো, ইচ্ছা আছে, যদি চ্যানেলটা গ্রো করে, তোমরা দেখো তাহলে। তো সবে খুলেছি।
ওই চ্যানেলে দুটো তিনটে করে ভিডিও দিই রেগুলার।
হ্যাঁ, সুস্মিতাদির সংসারেও ভিডিও দেওয়া হয়, শর্টস, এখন শর্টস দিচ্ছি, যদি ওটা ভালোবাসা পাই তাহলে বড় বড় ভিডিও মানে ওই রান্নার ভিডিওই দেবো, কারণ লাইফস্টাইল ব্লগ তো মানে সব এই চ্যানেলে দেখাই সব কিছু, আবার ওইখানে কি দেখাবো, তাহলে তো আমার লাইফস্টাইল কি করতে হবে সে আমি জানি না। যাই হোক, তো তারপরে ছেলের পড়া থাকলে ছেলেকে দেওয়া নেওয়া করে, তারপরে বাজার থাকলে বাজারে যায়, অনেক সময় বাজার না থাকলেও ঠাক মানে বাজারে যায়, ফুল টুল নিয়ে আসে, তারপর খাওয়া দাওয়া করে অফিস যায়, তারপর অফিস থেকে আসে, অফিস থেকে এসে ম্যাক্সিমাম দিন আমাদের ভিডিওর কাজ থাকে, চ্যানেলের কাজ থাকে, সুমিরা ফোন করে, সুমিতা বাড়ি, রাত্রির বারোটার সময় আমরা সুমিদের বাড়ি থেকে সাড়ে এগারোটা এগারোটা, মানে এক একদিন এক এক সময় কাজের পরিস্থিতি অনুযায়ী আমরা সুমিদের বাড়ি থেকে আসি। তো এটাই বলবো, সে অনেক কাজ করে। তো আজকে একটু ভালো দিন, তোমাদের ভালোবাসায় এই ভিডিও করে আমরা একটুখানি ভালো দিন দেখতে পাচ্ছি। তার ক্রেডিট আমার টোয়েন্টি পার্সেন্ট আর তোমাদের দাদার এইট্টি পার্সেন্ট। কারণ ম্যাক্স প্রচুর স্ট্রাগল।
কিন্তু খুব স্ট্রাগল লাইফ।
মানুষ যে ভাবে না, এই যে মানুষ সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তাদেরকে নিয়ে কি মানে নিন্দা করে, উল্টো পাল্টা কথা বলে, ভাবে কোনো লাইফ নেই, একটা পড়াশোনা করে একটা ডিগ্রি পাবো, একটা চাকরি পাবো, তাহলেই বিশাল কিছু, সোশ্যাল মিডিয়ার কাজটা কোনো কাজ না, মানে খুব হ্যাটা করে, হেয় করে। কিন্তু সেটা নয় বন্ধু, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম, প্রচুর স্ট্রাগল। আমি পাঁচ বছর ধরে স্ট্রাগল করেছি, তারপরে এই জায়গাটা পেয়েছি। হাল ছাড়লে হবে না। সবাই বলতো, যাদের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়েছি, তারা বলতো যে করো, ধৈর্য ধরো, হাল ছাড়লে হবে না। আমিও আজকে তোমাদেরকে বলছি, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, এখনও প্রতিষ্ঠা পাওনি, হাল ছাড়লে হবে না বন্ধু, ধরে থাকো, ঠিক একদিন না একদিন সফলতা আসবেই, আসবেই আসবে, একদম গ্যারান্টি সহকারে আসবেই আসবে। এই কথাটা আমি তোমাদেরকে বলছি কারণ আমার নিজের সঙ্গে এটা হয়েছে, আমি নিজে এই জিনিসটা ফেস করেছি। আমি কেন, সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই এই জিনিসটা এইভাবে ফেস করেছে। তো সেই জন্যই বলছি, যারা নতুন ক্রিয়েটার কাজ করছো, মন দিয়ে কাজ করো, হাল ছেড়ো না, হবেই হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। আর প্রচণ্ড পরিমাণে মশা কামড়াচ্ছে, শীত না পড়তে পড়তে মশার দাপট শুরু হয়ে গেছে। তো চলো গুড নাইট। ডাল আর আলু সিদ্ধ খেয়ে এখন একটা শান্তির শান্তির একটা লম্বা ঘুম দেবো, ব্যাস শুধু এটুকুই বলতে পারি। আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. Tata, good night.